একজন মহিলা হিসেবে আমি স্তম্ভিত, লজ্জিত যে ভারতবর্ষের একটি রাজনৈতিক দলের এই রাজ্যের সভাপতি, পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী, ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী সম্বন্ধে এত নিম্নরুচির কথা বলতে পারেন। বলছে থাপ্পড় মারতে হলে মমতা বন্দ্যোপাধ্যায়কে থাপ্পড় মার। এটা উনি কাকে খুশি করার জন্য বলছেন? ওনার যে সকল গুরুদেব রয়েছে, যারা রাজনৈতিক নেতা ওনার, যারা হয়তো ওনাকে আরো উচ্চ ক্ষমতায় নিয়ে যাবেন, তাদের জন্য না জনসাধারণকে? মমতা বন্দ্যোপাধ্যায়কে থাপ্পড় মারতে আসলে বাংলার মহিলারা এবং বাংলার জনসাধারণের সাথে ভারতবর্ষের বিভিন্ন প্রদেশের মহিলারা ওনাকে থাপ্পড় মারবে, এটা ওনার জানা উচিত। কেননা মাননীয় মুখ্যমন্ত্রী শুধু পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী নন, তিনি ভারতবর্ষের রেলমন্ত্রী ছিলেন এবং তাকে সারা দেশ, সারা পৃথিবী চেনে। এই ধরনের উক্তি যদি রাজনৈতিক নেতারা করতে থাকে, তাহলে রাস্তার মাওয়ালি, গুন্ডা, ক্রিমিনাল তারা কি করবে? আমার প্রশ্ন ভারতীয় জনতা পার্টির কাছে এটাই।